রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের প্রথম খণ্ডের দান প্রতিদান গল্প। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র শশিভূষণ ও রাধামুকুন্দ। শশিভূষণের স্ত্রী ব্রজসুন্দরী, যে বাড়ির বড় গিন্নি। রাধামুকুন্দের স্ত্রী রাসমণি। রাধাগোবিন্দ ও শশিভূষণ সহোদর ভাই নয়, নিতান্ত নিকট সম্পর্ক নহে, প্রায় গ্রাম সম্পর্ক বলিলেও হয়। কিন্তু প্রীতিবন্ধন সহোদর ভাইয়ের চেয়ে কিছু কম নহে। বড়গিন্নি ব্রজসুন্দরীর সেটা কিছু অসহ্য বোধ হইত। বিশেষত শশিভূষণ দেওয়া তোয়ার সম্বন্ধে ছোট বউয়ের অপেক্ষা নিজ স্ত্রীর প্রতি অধিক পক্ষপাত করিতেন না। বরঞ্চ যে জিনিসটা নিতান্ত একজোড়া না মিলিত, সেই গৃহিণীকে বঞ্চিত করিয়া ছোট বউকে দিতেন। এদিকে বড় গৃহিণীর আক্রোশ ক্রমেই বাড়িয়া উঠিতেছে। সহস্র উপলক্ষে যখন তখন তিনি রাধাকে খোঁটা দিতে পারিলে ছাড়েন না। বাক্যবাণে রাসমণির অন্তরাত্মাকে একপ্রকার শয্যাশায়ী করিয়া তোলেন। শশিভূষণের সঙ্গে রাধামুকুন্দের সম্পর্ক তো আজিকার নয়, ছোটবেলা থেকে তারা একসঙ্গে বড় হয়ে উঠেছে। তখন কোথায় ছিল ব্রজসুন্দরী, কোথায় ছিল রাসমণি? সে সময় নির্দিষ্ট দিনে সূর্যাস্তের মধ্যে গভর্নমেন্টের খাজনা শোধ না করিলে জমিদারি সম্পত্তি নিলাম হইয়া যাইত। একদিন শশিভূষণের সম্পত্তি নিলাম হইয়া গেল। রাধামুকুন্দ বলিলেন, আমারই দোষ। শশিভূষণ কহিলেন, তোমার কিসের দোষ? তুমি তো খাজনা চালান দিয়েছিলে, পথে যদি ডাকাত পড়িয়া লুটিয়া লয়, তুমি তাহার কি করিতে পার? শশিভূষণ নিজের স্ত্রীর গহনা বন্ধক দিতে উদ্যত হইলেন। রাধামুকুন্দ এক থলে টাকা সম্মুখে ফেলিয়া তাহাতে বাধা দিলেন। তিনি পূর্বে নিজ স্ত্রীর গহনা বন্ধক রাখিয়া যথোপযুক্ত অর্থ সংগ্রহ করিয়াছিলেন। সংসারে একটা বৃহৎ পরিবর্তন দেখা গেল। গৃহিণী পূর্বে যাকে দূর করিবার সহস্র চেষ্টা করিয়াছিলেন, বিপদকালে ব্যাকুলভাবে অবলম্বন করিয়া ধরিলেন। রাধাগোবিন্দ পূর্ব হইতে স্বাধীন উপার্জনের জন্য প্রস্তুত হইয়াছিলেন। নিকটবর্তী শহরে সে মুক্তারি আরম্ভ করিয়া দিল। ক্রমে সে জেলার অধিকাংশ বড় বড় জমিদারের কার্যভার গ্রহণ করিল। এখন রাসমণির অবস্থা পূর্বের ঠিক বিপরীত। এখন রাসমণির স্বামীর অন্নে শশিভূষণ এবং ব্রজসুন্দরী প্রতিপালিত। রাসমণি এই প্রথম বড়গিন্নির ইচ্ছার প্রতিকূলে নিজের মনোমতো কাজ করিয়াছিল, কিন্তু সে কেবল একটি দিন মাত্র। তাহার পরদিন হইতে সে যেন পূর্বের অপেক্ষা নম্র হইয়া গেল। কারণ কথাটা তার স্বামীর কানে গিয়াছিল। রাত্রে রাধামুকুন্দ কি কি যুক্তি প্রয়োগ করিয়াছে ঠিক বলিতে পারি না। পরদিন হইতে তাহার মুখে আর রা রহিল না, বড়গিন্নির দাসীর মতো হইয়া রহিল। শোনা যায়, রাধামুকুন্দ সেই রাতে স্ত্রীকে তাহার পিতৃভবনে পাঠাইবার উদ্যোগ করিয়াছিলেন এবং সপ্তাহকাল তাহার মুখ দর্শন করেন নাই। অবশেষে ব্রজসুন্দরী ঠাকুরপোর হাত ধরিয়া অনেক মিনতি করিয়া দম্পতির মিলন সাধন করাইয়া দেন। রাধামুকুন্দ সংসার খরচের সমস্ত টাকা ব্রজসুন্দরীর হাতে আনিয়া দিতেন। শশিভূষণের মুখে যদিও তাহার সহজ প্রফুল্ল হাস্যের বিরাম ছিল না, কিন্তু গোপন অসুখে তিনি প্রতিদিন কৃশ হইয়া যাইতেছিলেন। দাদার মুখ দেখিয়া রাধার চোখে নিদ্রা ছিল না। রাধামুকুন্দ অনেক সময় শশিভূষণকে গিয়া আশ্বাস দিতেন, তোমার কোনো ভাবনা নাই দাদা, তোমার পৈতৃক বিষয় আমি ফিরাইয়া আনিব, কিছুতেই ছাড়িয়া দিব না। ইতিমধ্যে প্রায় 10 বৎসর উত্তীর্ণ হইয়া গিয়াছে। 10 বৎসর পূর্বে শশিভূষণ যৌবনের সর্বপ্রান্তে প্রৌঢ় বয়সের আরম্ভ ভাগে ছিলেন। কিন্তু এই 8-10 বৎসরের মধ্যে তিনি যেন অন্তর্রুদ্ধ মানসিক উত্তাপের বাষ্পে চড়িয়া একেবারে সর্বেগে বার্ধক্যের মাঝখানে আসিয়াছেন। পৈতৃক সম্পত্তি যখন ফিরিয়া পাইলেন, তখন কি জানি কেন আর তেমন প্রফুল্ল পাইলেন না। গ্রামের লোকেরা বিস্তর আনন্দ প্রকাশ করিল। তাহারা একটা বুঝে যেন শশিভূষণকে গিয়া ধরিল। রাধামুকুন্দ বলিলেন, অবশ্য শুভদিনে আনন্দ করিতে হইবে বৈকি। এদিকে শশিভূষণের জ্বর আসিল। বৈদ্য মাথা নাড়িয়া কহিল, বড় শক্ত ব্যাধি। রাধামুকুন্দ বলিলেন, তোমার বর্তমানে বিষয়ের অংশ কাহাকে কিরূপ দেব সেই উপদেশ দিয়া যাও দাদা। শশিভূষণ কহিল, আমার কি আছে, আমি কাহাকে দেব? রাধামুকুন্দ কহিলেন, সবই তো তোমার। শশিভূষণের শ্বাসক্রিয়া কষ্টসাধ্য হইয়া উঠিল। রাধামুকুন্দ দাদার পা ধরিয়া কহিলেন, দাদা, আমি মহাপাতকের কাজ করিয়াছি। শশিভূষণ কোনো উত্তর করিলেন না। রাধামুকুন্দ বলিলেন, বাল্যকাল হইতে তোমাতে আমাতে অন্তত প্রভেদ ছিল না, কেবল বাইরের প্রভেদ। কেবল এক প্রভেদ ছিল, তুমি ধনী, আমি দরিদ্র। যখন দেখিলাম এই সামান্য সূত্রে তোমাতে আমাতে বিচ্ছেদের সম্ভাবনা ক্রমশ গুরুতর হইতে উঠিতেছে, তখনই আমি সেই প্রভেদ লোপ করিয়াছিলাম। আমি সদর খাজনা লুট করিয়া তোমার সম্পত্তি নিলাম করিয়াছিলাম। শশী মাত্র তিলমাত্র বিস্ময়ের ভাব প্রকাশ না করিয়া ঈষৎ হাসিয়া মৃদুস্বরে রুদ্ধ উচ্চারণে কহিলেন, ভাই, ভালোই করেছিলে। কিন্তু যে জন্য এত করিলে তাহা সিদ্ধ হইল, কাছে কি রাখিতে পারিলে? দয়াময় হরি, রাধা মুকুন্দ দাদার পাও ধরিয়া কহিলেন, দাদা মাফ করেছে তো? শশিভূষণ দাদার কাছে ডাকিয়া তার হাত ধরিয়া কহিলেন, ভাই, তবে শোনো, এ কথা আমি প্রথমেই হইতে জানিতাম। তুমি যাহাদের সহিত ষড়যন্ত্র করিয়াছ তাহারাই আমার নিকট প্রকাশ করিয়াছে, আমি তখন তোমাকে মাফ করিয়াছি। মুকুন্দ দুই করতলে লজ্জিত মুখ লুকাইয়া কাঁদিতে লাগিলেন। অনেকক্ষণ পরে কহিলেন, দাদা, মাফ যদি করিয়াছ তবে তোমার এই সম্পত্তি তুমি গ্রহণ করো, করিয়া ফিরাইয়া দিও না। শশিভূষণ উত্তর দিতে পারিলেন না, তখন তাহার বাকরোধ হইয়াছে। রাধা মুকুন্দের মুখের দিকে অনিমেষ দৃষ্টি স্থাপিত করিয়া একবার দক্ষিণ হস্ত তুলিলেন, তাহাতে কি বুঝাইলেন বলিতে পারি না। বোধ করি রাধা মুকুন্দ বুঝিয়া থাকিবে। এখানে গল্প সমাপ্ত। 1299 বঙ্গাব্দে চৈত্র মাসে লিখিত।